রাজধানীতে গণপরিবহন সহ লকডাউনের যে পরিস্থিতি সেটি ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছে এবং আমরা দেখছি যে এই সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, অর্থাৎ রাজধানীর পরিস্থিতি স্বাভাবিক হতে যাচ্ছে এবং আগের তুলনায় ঢাকার সড়কগুলোতে যানবাহনের সংখ্যা কিছুটা বাড়ছে এবং মানুষের আনাগোনা আমরা বাড়তে দেখছি। এবং এই যে এখন আমরা এই মুহূর্তে রয়েছি গুলিস্তানের জিরো পয়েন্ট এলাকায়, জিরো পয়েন্টেও আগের থেকে কিছুটা যানবাহনের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে এবং গণপরিবহনের সংখ্যা, ব্যক্তিগত যানবাহনের সংখ্যাও কিন্তু বাড়ছে। অর্থাৎ বলা যায় যে মানুষের মধ্যে, রাজধানীবাসীর মধ্যে যে পরিমাণ একটা আতঙ্ক ছিল সেই আতঙ্ক কাটিয়ে ধীরে ধীরে সেই সংখ্যা থেকে কিন্তু আতঙ্ক থেকে বের হয়ে এখন কিন্তু মানুষ তাদের যে কাজে বা তাদের যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে যেতে তারা কিন্তু বাসা থেকে বের হচ্ছেন এবং অনেকে এখন অফিস ছুটি হবে সেই জন্য আমরা দেখছি যে আগের সেই চিরচেনা চিত্র, সেই চিরচেনা চিত্র সেটিতে কিন্তু ফিরছে এই রাজধানী। অর্থাৎ অন্যান্য সময়ে যে পরিমাণ যানজট থাকতো সেই পরিমাণ যানজট কিন্তু নেই, তারপরও সড়কে যানবাহনের চাপ আগের তুলনায় কিছুটা বাড়ছে, এমনটি আমরা দেখছি। পুরো এই গুলিস্তান থেকে পল্টনমুখী সড়ক এবং পুরান ঢাকামুখী সড়ক সহ বিভিন্ন জায়গায় কিন্তু সকাল থেকে মানুষের মধ্যে আতঙ্ক থাকার কারণে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ বাসা থেকে বের হয়নি এবং সেজন্য আমরা সকাল থেকে কিছুটা মানুষের চাপ বা আনাগোনা কিন্তু কম দেখেছি। এবং এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে মানুষের সংখ্যা কাটিয়ে মানুষ কিন্তু এই সড়কে বিভিন্ন গন্তব্যস্থলে যেতে গণপরিবহন বা ব্যক্তিগত যানবাহনে করে তারা কিন্তু বের হচ্ছেন এবং স্বাভাবিক যে চিত্র সেই চিরচেনা চিত্রে কিন্তু এই ঢাকা পুরো নগরী ফিরছে, এমনটি দেখা যাচ্ছে। এদিকে আপনারা দেখছেন যে পুলিশের তৎপরতাও কিন্তু রয়েছে, কোনোভাবেই যেন কোনো ঘটনা, অর্থাৎ যেটি বলা হচ্ছে আমরা দেখছি লকডাউনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নাশকতা করার পরিকল্পনা তাদের কিন্তু ভেস্তে গিয়েছে। অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ফেসিবাদ বিরোধী যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য সর্বোচ্চ চেষ্টা এবং মাঠে ছিল। এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে জামায়াত এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মিছিল এই ঢাকার শহরে হয়েছে এবং তারা কর্মসূচি দিয়েছে। এছাড়া ছাত্র শিবির কিন্তু আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় গুলিস্তানে, সেই কার্যালয়টির সামনে কিন্তু সকাল থেকেই তারা অবস্থান করছেন এবং এছাড়া ইনকিলাব মঞ্চ, জুলাই যোদ্ধারাও কিন্তু অবস্থান করছেন। কোনোভাবেই বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগ বা তাদের সন্দেহভাজন কিছু লোককে কিন্তু বিভিন্ন মানুষ ধরে তাদেরকে কিন্তু পুলিশের কাছে সোপর্দ করেছে। পুলিশ প্রায় ঢাকায় 4 থেকে 5 জন মানুষ এই আওয়ামী লীগের কর্মীদেরকে কিন্তু আটক করেছে, এমনটি আমরা শুনেছি। দর্শক, এ ছিল আমার কাছে গুলিস্তান থেকে তার এবং লকডাউনের যে পরিস্থিতি তার সর্বশেষ খবর।